নমস্কার, দেখছেন গ্রে জোন, মিহিকা রয়েছে আপনাদের সঙ্গে। আর ব্যাকগ্রাউন্ডটা দেখে অনেকে হয়তো এতক্ষণে চিনতে পেরে গেছেন, আমরা এই মুহূর্তে রয়েছি নজরুল তীর্থে, আর এখানে চলছে একত্রিশতম কলকাতা ফিল্ম ফেস্টিভ্যাল। আর ফিল্ম ফেস্টিভ্যাল মানেই কিন্তু আমরা জানি নতুন কিছু কাজ রিলিজ হওয়া, নতুন কিছু শিল্পী, নতুন কিছু ডিরেক্টরদের সাথে পরিচয় হওয়া। তবে আমাদের সঙ্গে আজকে যারা রয়েছেন তাদের কেউ নতুন, কেউ পুরাতন। আজকে আমরা এখন নজরুল তীর্থে রয়েছি আমাদের যে অতিথিদের জন্য, যে অতিথিদের সঙ্গে আজকে আমাদের এই বিশেষ এপিসোড, যাদের সাথে আমরা কথা বলে নেব, তাদের মধ্যে কিন্তু একটা সুন্দরভাবে নতুন পুরাতনের ব্যালেন্স রয়েছে। মানে আমাদের সঙ্গে এখন যারা থাকবেন তাদের মধ্যে যেমন রয়েছেন একদম নতুন ডেবিউ কাজের লোকজন, তেমন আবার বেশ পুরনো বেশ অভিজ্ঞ লোকজনও রয়েছেন। আজকে রয়েছে এখানে অ দুই বা A2 সিনেমার স্ক্রিনিং, প্রথম স্ক্রিনিং এখানে। এখানে উল্লেখযোগ্য বিষয়টা হচ্ছে ঋত্বিক ঘটকের ছবি নিয়ে পুনরায় আবার কাজ করা হয়েছে, আর ছবির পরিচালক হচ্ছেন Suman Maitra. আমাদের সঙ্গে আজকে পরিচালকও থাকবেন, তার সঙ্গে থাকবেন আরও একজন বিশেষ ব্যক্তি যার প্রথম কাজ এই সিনেমাতেই। তো দেখা যাক, তো পুরোটা এখন রিভিল করে দিলে তো হবে না, পুরোটার জন্য এপিসোডটা শেষ অবধি দেখতে হবে। তো প্রথমেই আমরা সুমনদার সাথে আগে কথা বলে নেব। আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি এই সিনেমার পরিচালক, মানে অদুইয়ের পরিচালক সুমন মৈত্রকে। সুমনদাকে আমি গ্রেজোনের পর্দায় স্বাগত জানাচ্ছি। এবারের ফিল্ম ফেস্টিভ্যালে এসছে অ টু, তো এটা নিয়ে একটু আগে দর্শকদের বলে দিন।
হ্যাঁ, এবার thirty first Kolkata international film ফেস্টিভ্যালে বেঙ্গলি প্যানোরামাতে অফিসিয়াল সিলেকশন A two বা বাংলায় বলি অ দুই। তো এটাই আমার এবছরের বলতে পারো, যেহেতু শ্রদ্ধেয় ঋত্বিক ঘটকের এবছরের একশো বছর ওনার জন্মশতবর্ষের, তো সেটাই আমার শ্রদ্ধার্ঘ্য এবং আমার tribute to master Ritwik Ghatak.
আর যে জিনিসটা ছাড়া ফিল্ম কেন যে কোনো প্রজেক্টই ইনকমপ্লিট, তো এবারে আপনার টিম, আপনার সঙ্গে যারা রয়েছে তাদের নিয়ে যদি ছোট্ট করে একটু দর্শকদের বলে দেন।
হ্যাঁ, মানে যেই চেষ্টা করেছি আমি ঋত্বিক ঘটককে শ্রদ্ধার্ঘ্যটা দেওয়ার, তো সেটাকে মাথায় রেখে যখন উনি এবং মেঘে ঢাকা তারাকে আমি ইন্টারপ্রেট করেছি, সেইটা ইন্টারপ্রিটেশন করতে গিয়ে আমার মনে হয়েছে যে চরিত্রগুলো মানাবে, যাদেরকে দিয়ে আমি গল্পটা বলতে পারবো, সেইটা মাথায় রেখে আমি যাদেরকে কাস্ট করেছি তারা হচ্ছে রৌনক ভট্টাচার্য, অঙ্কিতা ব্রহ্ম, মেহুলি সরকার, শ্রেয়সী রয় ব্যানার্জি, দেবাশিস গাঙ্গুলি, অরুণ চ্যাটার্জি, এরম আরও প্রমুখ অনেকেই রয়েছেন। তো সবাইকে মাথায় রেখেই আমার এটা কাস্ট করা এবং তারা চরিত্রটাকে চেষ্টা করেছে যেভাবে ভেবেছি সেটাকে পোর্ট্রে করার। এটা একটা গেল। টেকনিক্যালি যারা কাজ করেছে তারা বলতে পারো আমার ক্যামেরাম্যান দুজন ছিল, তাদের দিব্যেন্দু বিশ্বাস এবং কৃষ্ণা বেলানি। আমার সাউন্ড করেছে তীর্থঙ্কর মজুমদার টিটোদা, আর অসাধারণ সাউন্ড করেছে। আর আমার মিউজিক করেছে চন্দ্রিমা এবং ব্যাকগ্রাউন্ড স্কোরও চন্দ্রিমার করা।
আর গান গেয়েছে প্রমিত, বিশ্বজিৎ এবং চন্দ্রিমা। তো আপাততভাবে টেকনিক্যালি আমি এটা করেছি, কালার করেছে স্বয়ং। তো বেসিক টেকনিক্যাল টিম এটা, কাস্টিং টিম এটা। এবার এদেরকে নিয়ে আমার প্রচেষ্টা এবং বলতে পারো আমার tribute to Ritwik Ghatak and as a student of cinema, হ্যাঁ, A two বা অ দুই।
টু বা অ দুই, যেখানে ট্রিবিউট টু Ritwik Ghatak, এরকম একটা কিংবদন্তি মানুষকে নিয়ে কাজ করা, তার সৃষ্টিটাকে আবার অ্যাডাপ্ট করা, এই প্রসেসটা সেটা কতখানি টাফ ছিল?
আমি অ্যাডাপ্ট করিনি, আমি রিইন্টারপ্রেট করেছি। তো রিইন্টারপ্রেট করতে গিয়ে আমি রিয়েলাইজ করেছি তার যে ইন্টালেক্ট লেভেল, তার যে ইডিওলজি, তার যে তার যে সিনেমার গ্রামার, তার যে সিনেমার ল্যাঙ্গুয়েজ, সেটা আমাদের মাইলস অ্যাহেড, মানে উনি একটা মাস্টারপিস। তো ওই যে কটা সিনেমা উনি করেছেন সেইটুকু নিয়ে পড়াশোনা করলে পরেও আমাদের এই একটা জীবন খুব কম পড়বে। ওনার যে way of film making, filming, ওনার যে বক্তব্য, যে স্টেটমেন্ট ছবির মাধ্যম দিয়ে, ভিজুয়ালের মাধ্যম দিয়ে, সাউন্ডের মাধ্যম দিয়ে, ডায়লগস দিয়ে, স্ক্রিন প্লেতে, ওইটা ওই ভিজুয়াল ফ্রেমিংটা মারাত্মক স্ট্রং এবং প্রচণ্ড ইম্প্যাক্টফুল। সেইটা আমি চেষ্টা করেছি। আমি কিচ্ছু বুঝি না, পারি না, তো যদি ওইটুকুনিও একটু বুঝে ইন্টারপ্রেট করতে পারি, তারই একটা প্রেজেন্টেশন হচ্ছে A two.
বেশ, এই যে লাস্ট যা দাঁড়ালো কাজটা, সেখান থেকে আপনার এক্সপেকটেশনটা কীরকম, মানে দর্শকদের কতটা ভালো লাগবে বা কতটা অ্যাপ্রিসিয়েটেড হবে বলে আপনার এক্সপেকটেশন?
না, প্রথমত অ্যাজ অ্যান আর্টিস্ট আমি তো নিজে আগে শিল্পী, তো আমি শিল্পী হিসাবে আগে আমি খুশি কিনা খুব ইম্পর্ট্যান্ট, আমার ভালো লাগলো কিনা, ভালো লাগছে কিনা এবং ভালো লেগেছে কিনা। তো আমি যখন satisfied as a film maker, ছবিটার যে অডিও ভিজুয়াল ইন্টারপ্রিটেশনটা সেটা ঠিকঠাক প্রেজেন্টেবল, আমার ভালো লেগেছে। এবার দর্শকের মতামতের উপর আমি ছেড়ে দিলাম, দর্শকই সব, দর্শক যেভাবে এটাকে রিভিউ করবেন, প্রিভিউ করবেন বা এটাকে ক্রিটিক্যালি জাজমেন্ট করবে বা অ্যানালিসিস করবে, আমি মাথা পেতে নেবো। তাতে আমি কেউ তো হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হয় না, ঠিক ভুলটা তো খুব ইন্ডিভিজুয়ালের কাছে খুব একটা আপেক্ষিক বিষয় না। তো সেখানে যার যার ইন্টেলেক্টে, যার যার ইন্টারপ্রিটেশনে কারোর ভালো লাগলে ভালো লাগবে, কারোর যদি না লাগে, আমি কোথায় ভুল করেছি, যদি ভুলগুলো ধরিয়ে দেয় তাহলে আমার আরও ভালো লাগবে। কমসে কম আমি ভুলগুলো জানতে পারলাম, আমি চেষ্টা করবো পরের ছবিতে নিজেকে আবার শিখিয়ে নেওয়ার, নিজেকে ভুলটা শুধরে নেওয়ার। আর এছাড়া অ্যাজ আ ফিল্ম বলতে পারি আমি চেষ্টা করেছি। এবার এই চেষ্টাটা কত কতটা গ্রহণযোগ্য হয়েছে অডিয়েন্সের কাছে সেটা তো দেখার পর রিভিউ আসলে বা ক্রিটিক্যালি যখন আমি জানতে পারবো তখন বুঝতে পারবো এটা। বাট আমি হ্যাঁ আমি I tried my level best. আমার টিম প্রচণ্ড খেটেছে এবং লাস্ট দুটো বছর এটাকে নিয়ে অনেক যুদ্ধ গেছে, তবে আজকে একটা শেপ আমরা পৌঁছেছি এই পর্যন্ত। আশা করছি আরেকটু ডাউন the line আমরা কিছু ফেস্টিভ্যালস ভিজিট করতে পারবো এবং তারপরে একটা রিলিজ প্ল্যান করবো মেবি নেক্সট ইয়ার, জানি না টাইমটা এখনও, but we will do it.
এই যে রিইন্টারপ্রেট করার যে রাস্তাটা এক্ষুনি বললেন, দু বছর ধরে প্রচণ্ড খাটুনি হয়েছে, টিম প্রচণ্ড খেটেছে, আর এই রিইন্টারপ্রেট করার বিষয়টা একটু আগে একবার এই কথাটা আমাদের উঠলো, এই বিষয়টার মধ্যে দিয়ে যখন যাচ্ছেন, মানে এই চিন্তাটা অ্যাট ফার্স্ট কোত্থেকে এলো যে এইভাবে এগোনো যায়?
আমি চিন্তাটা আসে অ্যাকচুয়ালি ওইভাবেই তো ডেভেলপ হয়। যখন ডেভেলপ করতে দেখেছি লেয়ারিং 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 আমি ডেভেলপ করেছি, তখন একটা কথা আমায় খুব ইন্সপায়ার করেছে, সেটা হচ্ছে ভাবো, ভাবা প্র্যাকটিস করো। ওই ভাবা প্র্যাকটিস করতে গিয়ে ভাবছি, আবার লেয়ারিংয়ে ভাবা প্র্যাকটিস করছি, আবার ভাবছি, এই ভাবতে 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 ছবিটা হয়ে গেছে। তো এই সেই ভাবনাটা কোথায় গিয়ে পৌঁছেছে, এবার তো ভাবনার ওপর দিয়ে যখন মানুষ গিয়ে দেখবে যে ভাবনাটা আদৌ আদৌ তাকে ভাবালো কিনা বা ভাবনা তৈরি হলো কিনা, তো সেই ভাবটার ওপরই দাঁড়িয়ে আছে।
না, এইটা সত্যি যে যিনি বলে গেছেন ভাবো ভাবো ভাবা প্র্যাকটিস করো, তো মানে ভাবতে ভাবতে তার ছবিরই রিইন্টারপ্রেট করা।
তাকে ভাবতে ভাবতে, তার ইন্টারপ্রিটেশনটা ভাবতে ভাবতে, দেখতে দেখতে, শিখতে শিখতে দেখলাম আমিও কিছু একটা ভাবতে ভাবতে একটা কিছু হয়ে গেল আর কি। কী হয়েছে আমি নিজেও জানি না, বাট হয়েছে কিছু
না, যা হয়েছে এক্সপেকটেশন যখন ডিরেক্টরের নিজের থাকছে এবং টিমের অন্যান্যদের সঙ্গেও যদি সম্ভব হয় আমরা কথা বলবো, তো টিমের দিক থেকে এবং স্বয়ং ডিরেক্টরের দিক থেকে যদি এক্সপেকটেশন থাকে তো সেটা আশা করা যায় ভালোই হবে, শুধু ভালো না খুব ভালো হবে। তো বাকি তো দর্শকরা বলবেনই, এক্ষুনি বলেই দিলেন সেটা স্যার।
ডেফিনেটলি। আর একটা ওই হ্যাঁ, মানে ভালো লাগা খারাপ লাগা সবটা মিলিয়ে তো পারফেক্ট তো কিছু হতে পারে না। আর শিল্পের চাহিদা শেষ নেই, মানে যত ভালো চাইবো আরও ভালো হতে হবে, বিষয়টা তো সবসময় কম থেকেই যায়। তো সেখানে দেখি দর্শক কীভাবে নেয় এটাকে, যেটাই নিক সেটাই মেনে নেবো।
বেশ, তাহলে বাকিটা দর্শকের ওপরেই থাক।
একদম,
আর স্যারকে অনেক ধন্যবাদ, ওনার অত্যন্ত ব্যস্ত শিডিউল আর ফিল্ম ফেস্টিভ্যাল চলছে, তার মাঝখানে এত ব্যস্ততা সামলে আমাদেরকে এতটা সময় দিয়েছেন।
thank you.
আর সত্যি এটা বেশ অন্যরকম একটা বিষয়, এই সত্যজিৎ, মৃণাল, ঋত্বিক যাদের দিয়ে বাংলার নিউ ওয়েভ শুরু, শুধু বাংলা না বোধহয় Indian cinema new wave যাদের হাত দিয়ে শুরু।
Indian Indian একদম অ্যাবসলিউটলি। আরও প্রচুর নাম, শুধু সত্যজিৎ রায়, মৃণাল সেন আর Ritwik Ghatak নয়, সেখানে তপন সিনহা আছেন, মানে এরকম প্রচুর মানুষ আছেন যে আরও কিছু নাম বলতে গেলে অনেক নামই চলে আসবে।
হ্যাঁ
এবং রেসপেক্টেড, আমি অনেকগুলো নাম ছাড়তে পারি না, যেরকম তরুণ মজুমদার আছেন, সেখানে আমি বলতে পারি আমাদের গৌতম ঘোষ আছেন, অপর্ণা সেন আছেন, এটা কাল্ট, এটা মানে লেজেন্ডারি। তো সেখানে আমরা বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন, তো কি বলবো এরপরে আর। তো সেখানে ঋতুপর্ণ ঘোষ ছিলেন, মানে এইটা তো শেখা, শেখা তো শেষ নেই, সেই শিখছি, ওই ভাবছি শিখছি ভাবছি শিখছি, ভাবতে ভাবতে একটা কিছু পড়ে একটা চেষ্টা করছি হোমওয়ার্ক যদি সেটা একটুখানি ঠিকঠাক হয়।
হ্যাঁ, এবং তাদের থেকে যখন তাদের ছবিকে নিয়ে একটা রিইন্টারপ্রিয়েট করা, সেটা থেকে তো শুধু ডিরেক্টরের নয়, যারা আমাদের মতো দর্শক আমাদেরও বিশাল এক্সপেকটেশনটা থাকবেই। আর বাকি কথা তো সেটা স্ক্রিনিংয়ে বলবে, সেটা দেখতে হবে, দেখে ভাবতে হবে, দেখতে দেখতে ভাবতে হবে, তারপর গিয়ে শেষটা বোঝা যাবে।
নিশ্চয়ই আবার ভাবতে ভাবতে দেখে এসে বলতে হবে।
একদম। আরও একবার গ্রে জোনের তরফ থেকে স্যারকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আর সবাই দেখতে থাকুন গ্রে জোন, আর এই বিষয় নিয়ে কিন্তু আমরা আরও আসবো, তাই চোখ রাখুন গ্রে জোনের পর্দায়। আর সুমনদার সাথে তো কথা হলোই, তো আমরা আবার আজকে পেয়ে গেছি আমাদের সঙ্গে অ দুইয়ের মিউজিক ডিরেক্টর চন্দ্রিমাদিকে। নমস্কার চন্দ্রিমাদি, গ্রে জোনের পর্দায় তোমায় স্বাগত।
নমস্কার।
আমি প্রথমেই যে প্রশ্নটা করব, এই কাজের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
হ্যাঁ। খুব, খুব ভালো এবং সবচেয়ে বড় কথা এটা আমার ডেবিউ কাজ। তো এটা আমার first playback, first music direction and first composition. তো এটা আমার কাছে একটা হিউজ পাওয়া তো অনেক অনেক বড় পাওয়া
প্রথম ডেবি, এটা ডেবিউ, প্রথম কাজ, আর প্রথম কাজেই সামনে একটা এক্সপেকটেশন ভাসছে যে ঋত্বিক ঘটকের ছবি থেকে রিইন্টারপ্রেট করা, তো এই জায়গাটা কিরাম লেগেছিল শুনে প্রথমে?
এটা। হুম, খুবই কঠিন ছিল। প্রথমত আমি যদি আমার জার্নিটা বলি, আমি বহুদিন গান বাজনা করছি, প্রায় একত্রিশ বছর গান বাজনা করি, আট বছর তার মধ্যে আমি প্রফেশনালি আছি গান বাজনায়, কিন্তু কোনোদিন ভাবিনি কম্পোজিশন করব। এটা ক্রেডিট গোজ টু সুমনদা। সুমনদাই মানে আফটার শ্যুট আমাকে এই গানটার লেখাটা দিয়ে বলে, লেখা গানের লেখা কিন্তু সুমনদার, তো আমাকে দিয়ে বলে যে এটা কিন্তু সুর করো। তো আমি তো কোনোদিন করিনি আগে, আমি দেখো আমি চেষ্টা করতে পারি। তো ওখান থেকে জার্নি শুরু, এবং তারপরে এতটা খুব কঠিন তো অবশ্যই ছিল, যেহেতু এটা শুধু মেঘে ঢাকা তারা নয়, সুবর্ণরেখা, তিতাস একটি নদীর নাম, এগুলোরও একটা ইন্টারপ্রিটেশন আমরা বলতে পারি। তো সেখান থেকে যেভাবে মেঘে ঢাকা তারা যেভাবে ইউজ হয়েছে ক্লাসিক্যাল মিউজিক এবং রবীন্দ্রসঙ্গীতে যেভাবে ব্যবহার, আমিও চেষ্টা করেছি, এখানেও তাই আছে, ভীষণ রকমের একটা ক্লাসিক্যাল মিউজিকের ব্যবহার আছে, প্লাস কিছু রবীন্দ্রসঙ্গীত আছে।
এই টিমের সাথে কাজ করে ব্যাপারটা কিরাম, মানে শেষমেশ কিরাম ফিলিংসটা কিরাম হচ্ছে এই যে এই টিমের সাথে কাজ করলে, আজকে ফিল্ম ফেস্টিভ্যালে ছবিটা রিলিজ হচ্ছে, টোটাল ফিলিংসটা কেমন?
হ্যাঁ, আমার তো কখনো টিম মনেই হয়নি, আমার মনে হচ্ছে এটা ফ্যামিলি। আমরা অদুই সবসময় একটা ফ্যামিলি হিসেবে কাজ করেছি, মানে আমাদের যদি কোনো পার্সোনাল ক্রাইসিস হয় আমরা একজন আরেকজনের পাশে থাকি। তো এটা আমাদের একটা অদুয়ের ফ্যামিলি, যারা খুব আড্ডা মারি, গল্প করি, ভালোবেসে একসাথে থাকি। আমি আমি জানি না এটা অন্য কোথাও হয় কি না, এটা ফার্স্ট অফ অল। আর সেকেন্ড অফ all যেটা বললে, কিফে পাওয়াটা একটা বিরাট ব্যাপার এবং প্রথম ডেবিউ কাজ, সেটা আমার কাছে একটা সত্যিই মানে একটা মানে বিরাট বড় পাওয়া। সেটা পেয়ে আমি ভীষণ খুশি, ভীষণ এক্সাইটেড, সবাই দেখুক।
না, এটা অনেক শিল্পীর কাছ থেকে শুনি যে নতুন শিল্পীদের জায়গা পেতে খুব সমস্যা হয়, সেই জায়গা থেকে ডেবিউ কাজে মিউজিক ডিরেকশন।
হ্যাঁ, এবং হ্যাঁ একদম, এবং সুমনদা যে সেই বিশ্বাসটা করেছে যে গোটা সিনেমার মিউজিকটা আমি করেছি, কম্পোজিশন আমি করেছি এবং গাইয়েছি, এবং যারা গেয়েছে তারাও কিন্তু নতুন, মিউজিশিয়ানসরা খুব পুরনো, যারা অ্যাকোস্টিক বাজিয়েছেন আমাদের, তারা প্রত্যেকেই প্রতিষ্ঠিত এবং খুবই ভালো বাজান, কিন্তু যারা সিঙ্গার এসছেন দুজন, তারাও কিন্তু নতুন এবং আমার খুব বন্ধুস্থানীয়, খুব ভালো গান তারা, এবং সেখান থেকে বলতে পারো এটা একটা নতুন, নতুনের একটা তোমরা দেখতে পাবে সবাই।
বেশ, তো এই নতুন বেশিরভাগ, তার সঙ্গে আবার পুরাতন একটু মিক্স রয়েছে, সেই দিয়ে একটা বেশ অন্যরকম কাজ।
হ্যাঁ
আর সেটা এসছে কোথায়, কোথায় ফার্স্ট স্ক্রিনিং হচ্ছে না কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে, সবটা মিলে একটা বেশ রমরমা ব্যাপার, বেশ এক্সাইটিং একটা ব্যাপার।
একদম
তবে ব্যাপারটা আরও বেশি এক্সাইটিং হবে যখন সেখানে দর্শকরা এসে যোগ দেবেন, কারণ কোনো শিল্পই তো দর্শকদের ছাড়া সম্পূর্ণ নয়। তো বেশ ভালো লাগলো আজকে সুমনদা আর চন্দ্রিমাদি দুজনের কাছ থেকেই ফিল্ম নিয়ে একটু আড্ডা হলো, একটু জানা হলো। যদিও এই ধরনের আড্ডা জম জমে গেলে একদম সেটা থামাতে ইচ্ছা করে না, মনে হয় আড্ডাটা চলুক, কিন্তু একদিকে এপিসোড টাইমে শেষ করতে হবে আর একদিকে এই এতটা ব্যস্ত আজকে ফিল্ম ফেস্টিভ্যালের মধ্যে আমরা ঢুকে পড়েছি, তাই ওনাদেরকেও ফ্রি করতে হবে, তাই অত্যন্ত দুঃখজনকভাবে বকবকটা শেষ করতে হচ্ছে।
ঠিক। <chuckles>
আশা করি ভবিষ্যতে আমরা আবার এরকম অদুইয়ের মতো আরও দুর্দান্ত কাজ দেখব। চন্দ্রিমাদিকে আবার মিউজিক ডিরেক্টর হিসেবে আমরা অনেক ইন্টারভিউতে পাবো।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
কিন্তু আজকের মতো দুঃখজনকভাবে এখানেই আমাদের শেষ করতে হচ্ছে এপিসোডটা। সবাই খুব ভালো থাকবেন আর দেখতে থাকুন গ্রে জোন। আর ওই যে আবার ভাবতে ভাবতে দেখুন, দেখতে দেখতে আবার ভাবুন, তবে গিয়ে কিন্তু আমাদের টোটাল যে শিল্পের সার্কেলটা সেটা কমপ্লিট হবে। কারণ আপনাদের ছাড়া কোনো শিল্পী, কোনো ক্রিয়েটার কেউ কিচ্ছু নয়, আপনারাই সব। আজকের মতো এই পর্যন্তই, চলে সবাই ভীষণ ভালো থাকুন আর দেখতে থাকুন গ্রে জোন। নমস্কার।